Welcome Akij Tableware Art of Plating Season two সে আরটিভি, বাংলাভিশন, দীপ্ত টিভি এবং chorki তে।
আমার খুবই পছন্দের একটি অ্যাপ্রন সেখান থেকে পাওয়া, আর আরও কিছু গিফট আছে। আসসালামু আলাইকুম। Akij Tableware Art of Plating season টুতে আমি অংশগ্রহণ করেছিলাম, আর আমার এই জার্নিটাই আপনাদের সাথে শেয়ার করব, আর অনেক অনেক গিফট আপনাদের সাথে দেখাই। আর হচ্ছে খুবই মূল্যবান একটি জিনিস, সেটা হচ্ছে সার্টিফিকেট, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমার জার্নিটা কেমন ছিল আর কি কি গিফট পেলাম সেটাও শেয়ার করব। আসুন ভিডিওটি শুরু করি।
এটা ছিল মূল অডিশন পর্বটা, লাইভ কুকিং পর্ব। আর এই অডিশনে আসার আগে আমার প্রিপারেশনটা কেমন ছিল সেটাই জেনে আসি।
পুরো দেশ থেকে যখন হাজার হাজার রেসিপি পাঠানো হয়, মোট রেসিপি পাঠানো হয়েছিল পঁচিশ হাজার রেসিপি, সেখান থেকে নেওয়া হয়েছিল মাত্র দুইশো জন। সেই দুইশো জনের রেসিপির মধ্যে আমার রেসিপিটাও সিলেক্ট হয়েছিল। তো আমার রেসিপিটা যখন সিলেক্ট হয়েছিল আমি খুবই শকিং ছিলাম যে আমার কাছে যখন হচ্ছে একটা ফোন ফোন কল আসে যে আপনি লাইভ অডিশনের জন্য আপনি সিলেক্টেড হয়েছেন, তখন আমি খুবই অবাক হয়েছিলাম, কারণ আমার প্রিপারেশনটা অত সুন্দর ছিল না বা অত গোছালো ছিল না। একদম লাস্ট যেদিন সাবমিশনের লাস্ট ডেট, ওই দিন রাতে আমার ডিনারের জন্য যে খাবারটা রান্না হয়েছিল ওইখান থেকে জাস্ট একটা চিকেন নিয়ে আমি প্লেটিংটা করেছিলাম, হাতের কাছে যা পাইছি তা দিয়ে করেছিলাম। তো বিষয়টা আমার কাছে খুবই আনন্দদায়ক ছিল এবং শকিং ছিল যখন কলটা আসছিল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্লেটিংটা খুবই সিম্পল করে দিছিলাম, নাম ছিল চিকেন কষা। চিকেন কষাটা কি হচ্ছে একদম একটু ইন্টারন্যাশনালি প্রেজেন্ট করার ট্রাই করেছি, হয়তোবা এই জন্যই সিলেক্টেড হয়েছিলাম।
আর আমার রেসিপিটা সিলেক্ট হওয়ার পর আমার মেইলে একটা মেইল আসে ঠিক এরকম, কোথায় যেতে হবে, ভেন্যু কয়টায় আর রিপোর্টিং টাইম কয়টায়, সব দেওয়া ছিল এখানে। আর ড্রেস কোড মানে কীভাবে যেতে হবে, একদম ফুল প্রিপারেশন হচ্ছে আমাকে কল করে জানানো হয়েছিল। আর ঠিক এরকম একটা মেসেজ আসছিল। পরবর্তীতে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে হচ্ছে আমার নামটা চলে আসে সেরা দুইশোদের মধ্যে, ইমন হাসান খান, চাঁদপুর থেকে আমি অডিশনটা দিয়েছিলাম। আমি সাদা পাঞ্জাবি পরে টরে একদম রেডি। তো হচ্ছে চাঁদপুর থেকে আমি রওনা দিয়েছিলাম হচ্ছে একদম ঢাকা হাতিরঝিল এমপি থিয়েটারের উদ্দেশ্যে। গাড়ি পাচ্ছিলাম না, হচ্ছে গুলশান একে এসে পরে হাঁটা শুরু করছি। হাঁটতে হাঁটতে চলে আসলাম সেই ভেন্যুতে, হচ্ছে হাতিরঝিল এমপি থিয়েটার, এখানে খোলা একটা জায়গা। তো হচ্ছে এখানে ওই যে ভিতরে দেখা যাচ্ছে যে শুটিং হচ্ছে, আমরা এখানে লাইনে দাঁড়িয়ে আছি হচ্ছে রেজিস্ট্রেশন করার জন্য। অ্যাকচুয়ালি রেজিস্ট্রেশন না, রেজিস্ট্রেশন তো আগেই হয়ে গেছে আর কি, প্রসেসিং জাস্ট সাইন হচ্ছে, যে কিছু নিয়ম কানুন আছে ওইগুলা, আর হচ্ছে ওই টি স্ন্যাক্স আর হচ্ছে ওই ওই সিরিয়াল নাম্বারের কার্ডটা নেওয়ার জন্য হচ্ছে এখানে ওয়েট করতে হয় আর কি। তো ওয়েট করতেছিলাম আর হচ্ছে এই যে লুকায় লুকায় হচ্ছে এই কোনা দিয়ে হচ্ছে দেখতেছিলাম যে ভিতরে কি হচ্ছে। শুটিং অলরেডি ওইখানে এক ব্যাচ হচ্ছে শুটিং হচ্ছে, যেহেতু দুইশো জনকে চারটা গ্রুপে ভাগ করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে শুটিং হচ্ছে। এখানটায় টিভিতে যখন দেখাইছিল তখন কিভাবে দেখাইছিল হচ্ছে ওই ক্লিপসগুলো আমরা দেখি আসেন। এই যে এই আপুটা হচ্ছে হেঁটে আসতেছে, কারণ হচ্ছে এই আপুটা সিলেক্টেড হয়েছে, তো সবাই ওনার দিকে তাকিয়েছিল আর হচ্ছে উনিও খুব এক্সাইটেড ছিলেন, খুশি, উনি কথা বলতে পারতেছিলেন না। তারপর রেজিস্ট্রেশন করার জন্য তো লাইনে দাঁড়িয়েই আছি, হচ্ছে এত রৌদ্র ছিল যে চোখ খুলতে পারতেছিলাম না। তারপর এখানে রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করে তারপরে দেন টোকেন পেয়ে যাই হচ্ছে কফি স্ন্যাক্সের জন্য হচ্ছে টোকেন পেয়ে যাই। তারপরে হচ্ছে একদম পুরা প্রিপারেশন নিয়ে যাই হচ্ছে মূল পর্বের জন্য।
করা হয়েছে চার ভাগে। চ্যালেঞ্জ সবার জন্য এক, সবার জন্য নির্ধারণ করা হয়েছে একই সময়, একই ইনগ্রিডিয়েন্টস আর একই ফ্যাসিলিটিস। প্রতিযোগিতা চলছে হাড্ডাহাড্ডি সমান, সুযোগ সবার জন্য সমান।
এই যে এখান দিয়ে আমাকে দেখা যাচ্ছে হচ্ছে এই যে একদম প্রথমেই হচ্ছে আমি। এগুলো হচ্ছে সেখানে তোলা কিছু ছবি। আমি ঢাকায় ছিলাম, তো হচ্ছে আমার বাসায় হচ্ছে সবাই দেখতেছিল টিভিতে, তারা আবার ভিডিও করে আমাকে পাঠাইছিল।
প্রতিযোগিতা চলছে হাড্ডাহাড্ডি, সুযোগ সবার জন্য সমান।
যখন সেখান থেকে বাদ পড়ে গেছি আসলেই খুব খারাপ লাগছিল, কিন্তু আসলে বাদ পড়ে যাওয়া মানে তো বাদ পড়ে যাওয়া না। সেখান থেকে আসলে অনেক কিছুই শিখেছিলাম। সেখান থেকে একটা অ্যাপ্রন পেয়েছি যেটা খুবই ইন্সপায়ারিং। ওইটা যখনই দেখবো হচ্ছে নিজের ওই জায়গাটার কথা মনে পড়বো যে যেই ভুলের কারণে নিজে বাদ পড়েছি, সামনে যাতে এই ভুলগুলো আর না করি। আর হচ্ছে সেখান থেকে সার্টিফিকেট আর হচ্ছে একটা ছোট্ট গিফট দিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসুন আনবক্সিং করবো। আর অনেক অনেক গিফট আপনাদের সাথে দেখাই। আমার খুবই পছন্দের একটি অ্যাপ্রন সেখান থেকে পাওয়া, আর আরও কিছু গিফট আছে।
সেখানে যখন বাদ পড়ে গেছি তখন তো মন অনেক খারাপ ছিল। পরবর্তীতে এই সুন্দর একটা অ্যাপ্রন দেওয়া হয়েছিল, সেখান থেকে একটা আইডি কার্ড, তারপর একটা সার্টিফিকেট দেওয়া হয়েছিল। সার্টিফিকেটটা যথেষ্ট সুন্দর ছিল, আর এই সুন্দর একটা মগ।
যারা টপ ফাইভে যাবে তাদের জন্য আসলে বিশ লক্ষ টাকা তারাই ভাগাভাগি করে নিয়ে যাবে। আচ্ছা, আমাদের কপালে কিছু জোটে নাই, আমরা তো বাদই পড়ে গেছি। তো কোনো এক সময় যদি আবার হয় ইনশাআল্লাহ এই বিশ লক্ষ টাকার জন্য আবার লড়াই করব। সবাই দোয়া করবেন।